ইতিহাসের সব বড় পরিবর্তনের পরেই সবার মাথায় প্রথম যে প্রশ্নটি আসে সেটি হচ্ছে, সামনের গতিপথ কেমন হবে? উনিশশো একাত্তর সালের পর বাংলাদেশের মানুষ আরও একটি স্বাধীনতার স্বাদ পেয়েছে, যাকে বলা হয় স্বাধীনতা টু পয়েন্ট জিরো। চব্বিশের জুলাই আন্দোলনের পর কিছু বিষয় নিয়ে রাজনীতিবিদ থেকে চা দোকানদারও প্রশ্ন করতে থাকে, এখন বাংলাদেশের শাসন ব্যবস্থা কেমন হবে বা বাংলাদেশের ভবিষ্যৎ কি, কোন পথে বাংলাদেশ আগাবে। দুই হাজার চব্বিশের জুলাই আন্দোলনের পর ঠিক এমন এক সন্ধিক্ষণে দাঁড়িয়েছিল বাংলাদেশ। স্বৈরাচার বিরোধী গণ অভ্যুত্থানে জনতার বিজয়ের পর প্রয়োজন ছিল একটি দিক নির্দেশনা, আর সেই দাবি থেকে জন্ম নেয় জুলাই সনদ। কিন্তু এই সনদকে ঘিরেই আবার দেখা যায় নতুন বিতর্ক, নতুন সমালোচনা, নতুন প্রশ্ন। The beauty of the আননোনের আজকের ভিডিওতে আমরা জানব জুলাই সনদ আসলে কি, কেন এটি তৈরি হলো, এই সনদকে ঘিরে এত বিতর্ক কেন। ইতিহাসের প্রায় প্রতিটি সফল গণ অভ্যুত্থান বা বিপ্লবের পরেই কোনো না কোনো ধরনের সনদ তৈরি করা হয়। এই সনদের মূল উদ্দেশ্য হল জনগণের দাবিগুলোকে সাংবিধানিক ও প্রাতিষ্ঠানিক কাঠামোর মধ্যে রূপ দেওয়া। বাংলাদেশের মানুষ দীর্ঘদিনের বহু বঞ্চনা আর স্বৈরাচারী সরকারের নিপীড়ন থেকে রেহাই পেতে দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল। এই দেশের মানুষ আশা করে নতুন করে আর কোনো সরকার যেন স্বৈরাচার হয়ে উঠতে না পারে। জনগণের সেই আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানোর জন্যই আন্দোলনকারী ছাত্র জনতা সহ সকল শ্রেণী পেশার নাগরিকরা এক ধরনের সাংবিধানিক নিশ্চয়তা চেয়েছিল, আর সেই নিশ্চয়তার প্রতিফলনই হল জুলাই সনদ। কিন্তু সেই জুলাই সনদ নিয়ে নানান ধরনের বিতর্ক রয়েছে। জুলাই সনদ আসলে কি এবং এই সনদের কাজটাই বা কি? যে কোনো গণ অভ্যুত্থান সফল হওয়ার পর জনগণের আন্দোলনে সরকার বা শাসন ব্যবস্থা ভেঙে পড়ে, সেই সাথে রাষ্ট্রীয় কাঠামোগুলো পরিবর্তন করার প্রয়োজনীয়তা দেখা দেয়। তখন আগের সংবিধান, নির্বাচন ব্যবস্থা, প্রশাসন, বিচার ব্যবস্থার মতো সকল পুরনো ব্যবস্থা অকার্যকর মনে হয়। এমন পরিস্থিতিতে আন্দোলনে অংশ নেওয়া বিভিন্ন রাজনৈতিক দল, নাগরিক সংগঠন, পেশাজীবী নেতাদের সমন্বয়ে একটি সনদ প্রণয়ন করা হয়, যেখানে উল্লেখ করা থাকে রাষ্ট্র কিভাবে চলবে, কে নেতৃত্ব দেবে, কোন কোন সংস্কার অবিলম্বে করা হবে এবং জনগণের দাবিগুলো কিভাবে পূরণ করা হবে। আধুনিক ইতিহাসে প্রথম রাজনৈতিক সনদ হল ফরাসি বিপ্লবের পর তৈরি হওয়া Declaration of the Rights of Man and of the Citizen. তারপর ব্রিটিশদের বিদায়ের পর ভারতীয় সংবিধান মূলত এক ধরনের সনদ। দক্ষিণ আফ্রিকায় বর্ণবৈষম্য বিলোপের পর ফ্রিডম চার্টার তৈরি হয়। আরব বসন্তের পর মিশরে তৈরি হয় মার্চ চার্টার। এভাবে বহু গণ অভ্যুত্থানের পর সনদ গ্রহণের ঐতিহাসিক নজির রয়েছে। চব্বিশের জুলাই আন্দোলনের পরও রাষ্ট্রকাঠামো সংস্কারের জন্য একটি সনদের দরকার ছিল, আর তারই ধারাবাহিকতায় তৈরি হয় জুলাই সনদ।